আগামীকাল একুশে সেপ্টেম্বর এস নামের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে এই দিনটি আজকের ভিডিওতে জানাতে চলেছি। আগামীকাল শুভ মহালয়া, তাই এই অমাবস্যা তিথিতে এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল জানাটা অতি অবশ্যই একটি প্রয়োজনীয় জিনিস। যাদের প্রিয়জন বন্ধুবান্ধব এস নামের জাতক জাতিকা বা যারা নিজের নাম এস অক্ষর দিয়ে শুরু, তাদের ভাগ্যফলটি কেমন যেতে চলেছে আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য ভিডিওটিকে দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন ইসলামের জাতক জাতিকারা অতি অবশ্যই জীবনে বহু বাধা বিপত্তির সম্মুখীন হন। তারা নিজেরা সঠিক কাজকর্ম করলেও তাদের সঙ্গে কখনোই ভালো হয় না। খুব কম সময়েই তাদের জীবনে আনন্দ সুখের মুহূর্ত আসে। দু হাজার পঁচিশ সালের একুশে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়ার দিনটি শুরু হবে খুব ভালোভাবেই। যারা পবিত্র তর্পণ করতে চাইছেন তারা অতি অবশ্যই এই দিন তর্পণ করুন এবং অতি অবশ্যই ভালো ফল লাভ করবেন। আর যারা তর্পণ করেন না বা বাড়িতে থাকেন তারা অতি অবশ্যই চেষ্টা করবেন স্নান করার পর গঙ্গা জল মাথায় নেওয়ার জন্য। এছাড়া এই দিনটি আপনাদের অতি অবশ্যই ভালো যাবে। তবে যারা গাড়ি চালান বা বাইক রাইডার তাদের অবশ্যই সংযত থাকতে হবে, কারণ এই দিনটি যানবাহন চলাচল বা চড়ার ক্ষেত্রে সংযত না থাকলে বিপদের আশঙ্কা রয়েছে। বাকি সব কিছু মিলিয়ে মিশিয়ে আপনাদের এই দিনটি মোটামুটি ভালো যাবে। অর্থ লাভের সম্ভাবনা রয়েছে, পুরনো সম্পর্ক আবার নতুন করে জুড়ে যাবে জীবনে এবং সকলের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। তাই এস নামের জাতক জাতিকাদের জন্য এই দিনটি অত্যন্তই শুভ। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।